তো এই ব্যাটারিটি যাদের প্রয়োজন আমাদের সাথে যোগাযোগ করতে পারেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারগুলোর সাথে। আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে এই প্রোডাক্টগুলো দিয়ে থাকি। যাদের এই পঁচিশ সালের লেটেস্ট এই টেকনোলজির ব্যাটারিগুলো প্রয়োজন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। সরাসরি কিন্তু আমাদের শোরুমে চলে আসতে পারেন। আমাদের শোরুমের ঠিকানাটি হচ্ছে সাভার জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় সংলগ্ন পান্দুয়া বাজার, সাভার, ঢাকা। প্রচন্ড গরমে কষ্ট করার আগেই আপনারা কিন্তু এই মূল্যবান ব্যাটারিগুলো আইপিএস এর জন্য নিতে পারেন। আমাদের কাছ থেকে কিন্তু সম্পূর্ণ একটি প্যাকেজ আকারে কিন্তু এই ব্যাটারিগুলো পারচেস করতে পারেন। যেমন এটি আমাদের কাছে আমাদের সাভার থেকে এক বড় ভাই নিয়েছে। এই ব্যাটারির সাথে দিয়েছি হচ্ছে আমরা লুমিনাস ব্র্যান্ডের অপটিমাস বারোশো পঞ্চাশ ফুললি একটি কম্বো প্যাকেজ মাত্র চল্লিশ হাজার টাকা দিয়ে দিয়েছি। আপনারা চাইলে এই প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে নিতে পারেন। যেহেতু এই ব্যাটারিতে দুই বছরের অফিসিয়ালি ওয়ারেন্টি রয়েছে, ওয়ারেন্টি নিয়ে কোনো সমস্যা হবে না। যাদের একটু ভালো মানের ব্যাকআপ এবং ইন্ডাস্ট্রিয়াল টিউবলার ব্যাটারি, দুই হাজার পঁচিশ সালে লেটেস্ট একটি টেকনোলজির একটি ব্যাটারি, যেটা হচ্ছে রিমসো কোম্পানির ব্যাটারি। এই ব্যাটারি কিন্তু আমাদের শোরুমে চলে এসেছে আলহামদুলিল্লাহ। মাত্র তেইশ হাজার পাঁচশো টাকা দিয়ে কিন্তু এই ব্যাটারিগুলো পাবেন। দুই বছরের অফিসিয়ালি ওয়ারেন্টি থাকছে এই।